আমাদের ওয়েবসাইট থেকে কিভাবে কোর্স কিনবেন এবং আমাদের ওয়েবসাইট থেকে কোর্স কেনার নিয়ম কি। তো প্রথমে আমাদের দেখেন ওয়েবসাইটের মেনু বারে আসবেন। মেনু বারে আসার পর একদম পরে দেখেন হেডারে দেখেন এই যে এইখানে দেখেন লগ ইন নামের বাটন আছে, এই লগ ইন প্রথম ক্লিক করতে হবে। লগ ইনে কেন আমরা ক্লিক করলাম, যেহেতু আমাদের এই ওয়েবসাইটে কোর্স কিনবেন আপনার একটা অ্যাকাউন্ট থাকতে হবে, যেই অ্যাকাউন্টের দ্বারা আপনার এখানে কোর্সটা কেনা হবে এবং লাইফ টাইম এই কোর্সের অ্যাক্সেস পাবেন এই অ্যাকাউন্টে। তারপরে এই লগ ইনে ক্লিক করার পর দেখেন রেজিস্টার নামে একটা বাটন আছে, এই রেজিস্টারে ক্লিক করবেন। এরপরে দেখেন আপনার একটা ফর্ম দিয়ে দিয়েছে, ফার্স্ট নেম, এখানে আপনার নামের প্রথমটা দিবেন, এরপর লাস্ট নেম দিবেন, ইউজার নেম দিবেন এবং ইমেল দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। এরপর কনফার্ম পাসওয়ার্ডটা দিবেন। কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর রেজিস্টারে ক্লিক করবেন। তো আমার যেহেতু একটা অ্যাকাউন্ট আছে, আমি একটা ওই ব্রাউজারেই যাই যেটাতে আমার অ্যাকাউন্ট আছে, আমি লগ ইনে ক্লিক করে এখান থেকে দেখেন এই যে এখান থেকে আমার বলতেছে এই যে পাসওয়ার্ড দিছে, তাহলে আমি একটু রিলোড দিয়ে নেই। এইখান থেকে আমরা রিলোড দেওয়ার পরে এখান থেকে দেখেন সিক্স প্লাস থ্রি কত কত হয়, আমরা এখান থেকে নাইন দিয়ে দিই, নাইন। এরপর সাইন ইনে আমরা যখন ক্লিক করব দেখেন আমাদের কিন্তু সাইন ইন হয়ে গেছে এই অ্যাকাউন্টটা। এরপরে এই অ্যাকাউন্টে নিয়ে আসবে, এটা যেহেতু আমাদের নতুন একটা অ্যাকাউন্ট করা হইলো। এরপরে দেখেন এই যে অ্যাকাউন্টের প্রোফাইলে ক্লিক করবেন আপনারা, ড্যাশবোর্ডে থাকবে প্রোফাইলে। এরপরে দেখবেন এখানে কি কি আছে। প্রোফাইলে ক্লিক করার পর মেন হচ্ছে আপনাদের সেটিং বাটনে আসতে হবে। এই সেটিংসে আসবেন, সেটিংসে আসার পর আপনাদের প্রোফাইলটা রেডি করে নেবেন। প্রোফাইলে একটা পিক্স দিবেন, কাভার ফটো চাইলে আপলোড করতে পারেন, তো ওই পিক্সটা দিয়ে নেবেন। এরপরে হচ্ছে আপনার নেম, আপনার ফোন নাম্বারটা এখান থেকে অ্যাড করে দিবেন। এরপরে আপনার যদি কোনো স্কিল থাকে, বায়ো থাকে, চাইলে আপনি অ্যাড করতে পারেন। ডিসপ্লে কি নেম দিবেন, চাইলে অ্যাড করতে পারেন। এরপর আপডেট প্রোফাইলে ক্লিক করে দিবেন, শেষ। এই প্রোফাইলটা আপনার ফুল কমপ্লিট করার পর আপনার কোর্স কেনার ধাপে যেতে হবে। এরপর আমরা হোমে ক্লিক করি, এখন আমরা কোর্স কিনবো। এখন আমরা ধরেন এই কোর্সটা আমরা কিনবো। এখন এই কোর্সে আমরা অ্যাড কার্ডে ক্লিক করব। অ্যাড কার্ডে ক্লিক করার পর দেখেন এখন কি বলতেছে, ভিউ কার্ড। আমরা ভিউ কার্ডে ক্লিক করি। এখন মেন হচ্ছে আমাদের এই কোর্সটা কিনতে হবে। এইখানে দেখেন আমাদের এই যে এইখানে নিয়ে এসে পড়ছে। এখন দেখেন এই যে proceed proceed to check out, এইখানে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে একটু নিচে আসবেন। এখানে আসার পর দেখেন এই যে পেমেন্ট অপশন, আপনাকে কি পেমেন্ট অপশন দিয়ে দিছে। এই যে দেখেন এখানে আমরা লিখে দিয়েছি বিকাশ নগদ হলে আপনার কিভাবে দিতে হবে, বিকাশেও দিতে পারবেন আপনি পেমেন্ট, নগদেও দিতে পারবেন। আর চাইলে অর্ডার করার আগে আপনি এখান থেকে একটা কিছু লিখে দিতে পারেন যে তাড়াতাড়ি অ্যাপ্রুভ দিয়ে দেন, বা আপনার আদার্স কিছু লিখতে পারেন। এরপর আপনার হলো এবং এই নাম্বারে কিন্তু বিকাশে সেন্ড মানি করতে হবে, বিকাশ এবং নগদে যে কোনো দুটা থেকে সেন্ড মানি করতে হবে এইখান থেকে। এখান থেকে এরপরে হচ্ছে আমাদের হচ্ছে দেখেন প্রসেস অর্ডার, এইখানে ক্লিক করার পর মেন ধাপে আমরা যাব। এখন হচ্ছে আমাদের পেমেন্ট করার, পেমেন্ট করতে হবে এইখান থেকে আমাদের। এই যে এখানে দেখেন বলতাছে আওয়ার ব্যাংক ডিটেলস, এইখান থেকে এইখানে আমাদের পেমেন্ট এই যে এক হাজার টাকা, এটা বলতাছে এই যে এই কোর্সের প্রাইস হচ্ছে এক হাজার টাকা। তো এই এক হাজার টাকা কিসে পেমেন্ট করবেন, এই যে দেখেন প্রমিত বর্মন, এটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার দেওয়া আছে, এই যে বিকাশ এটা পার্সোনাল নাম্বার, এবং এটা হচ্ছে বিকাশ আপনার হচ্ছে বিকাশ নগদ নাম্বার, সরি এটা নগদ পার্সোনাল নাম্বার। এটা হচ্ছে দেখেন প্রমিত চন্দ্র বর্মন নগদ পার্সোনাল নাম্বার, এটা হচ্ছে আমার নগদ পার্সোনাল নাম্বার এবং এটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার। তো এই দুইটা থেকে যে কোনো একটার মাধ্যমে আপনার পেমেন্টে এক হাজার টাকা পাঠিয়ে দেওয়ার পরে আমাকে হোয়াটসঅ্যাপে বলে এই স্ক্রিনশটটা দিবেন। এই স্ক্রিনশটটা দিয়ে দেওয়ার পরে সিম্পলি আমি আপনার কোর্সটা অ্যাপ্রুভ করে দিব। এখন আমরা কোর্স এই যে আমরা যে কোর্সটা কিনলাম এই কোর্সটা দেখবো আমাদের অ্যাপ্রুভ হয়েছে কি না। এখন দেখেন এই যে এইখান থেকে কিন্তু আমরা কোর্সটা কিন্তু এনরোল দিয়েছি, কিন্তু আমাদের এই অ্যাকাউন্টে কোর্সটা আসে নাই। আমরা এখন এই কোর্সটা অ্যাডমিন প্যানেল থেকে অ্যাপ্রুভ দিয়ে দেব। আচ্ছা, আমরা এটাতে কোর্সটা অ্যাপ্রুভ করে দিয়েছি অ্যাডমিন প্যানেল থেকে। এখন যদি আমরা প্রোফাইলে এসে ড্যাশবোর্ডে আসি, দেখি আমরা কি আছে। দেখেন total course enrol, total course এখান থেকে দেখেন এনরোল কোর্স এখান থেকে টোটাল ওয়ান এবং অ্যাক্টিভ কোর্স ওয়ান দেখাচ্ছে, যেহেতু একটা কোর্স অ্যাক্টিভ করেছেন, এবং কমপ্লিট কোর্স জিরো দেখাচ্ছে, যেহেতু এই কোর্সটা কমপ্লিট করেন। এখন এই কোর্সটা কিভাবে আপনারা ভিডিও দেখে দেখে কোর্সটা কিভাবে কমপ্লিট করবেন, এর জন্য এই যে দেখেন এই হোমে আসবেন, স্টার্ট লার্নিং এ ক্লিক করবেন।